ভাইরে ভাই, টেকেরহাটে এ কি রেস্টুরেন্ট! বাংলাদেশে থাইকা আমি খাইতে পারতেছি চাইনিজ খাবার, বুঝতে পারতেছেন কিচ্ছু? I am going crazy really because of এইখানে আপনি আপনার ফ্যামিলি মেম্বার, বন্ধুবান্ধব সবাইকে নিয়ে আইসা আড্ডা দিতে পারবেন। নামাজের স্থান আছে, লাইভ কিচেন আছে, বুঝতে পারতেছেন? আমাদের টেকেরহাটে মনে হয় আমি দ্বিতীয় এরকম একটাও দেখি নাই। ইভেন হচ্ছে জুস বার আছে, ফাস্ট ফুড আছে, স্ন্যাক্স আছে। ভাই কি লাগবে? একের ভিতরে সব, অল ইন ওয়ান। বুঝতে পারতেছেন? এনভায়রনমেন্ট দেখছেন, ওয়াশরুমটা দেখছেন ভাই কি পরিমাণ নিট অ্যান্ড ক্লিন।
Impossible!
খালামণি ইম্পসিবল না দাদু, পসিবল। চলেন আপনাদেরকে রেস্টুরেন্টটা ঘুরে দেখাই। আসসালামু আলাইকুম WhatsApp cousin, this is Monalisa ব্লগের মোনালিসা আপু। তো ভিউয়ার্সরা, আমার পিছনেই হচ্ছে সেই বিখ্যাত চাইনিজ খাবার যেইখানে পাওয়া যাইতেছে, আমি সেই রেস্টুরেন্টের সামনে দাঁড়াইয়া ইন্ট্রো দিতেছি, বুঝতেছেন? Barishal Gate Chinese and Bangla restaurant. আমি আসছি আমার ভাই বোন সবাইকে নিয়ে, আমার ফ্রেন্ডদের নিয়েও আসছি। তো let's go, ভিতরে যাই, ভিতরের এনভায়রনমেন্টটা আপনাদের সামনে শো করি। তো আমার পিছনে যেই চেয়ারগুলো সুন্দরভাবে সাজানো দেখতেছেন, এইটা হচ্ছে যারা হচ্ছে ভ্রমণ পিপাসু লোকজন আছেন, ঢাকা থেকে কুয়াকাটা, বরিশাল বা লং টাইম জার্নি করেন, যেই বাসে যেই যাত্রীগুলা বা ভাইয়েরা আপুরা যান, তাদের জন্য হচ্ছে বিরতি স্থান। এইখানে বৈশা হচ্ছে আপনারা বাংলা খাবার, চাইনিজ খাবার, স্ন্যাক্স, ফাস্ট ফুড সব খাইতে পারবেন। দেখতে পারতেছেন চেয়ারগুলা কত সুন্দরভাবে সাজায় রাখছে, মনোমুগ্ধকর একটা পরিবেশ। ভাই এই রেস্টুরেন্টে না আসলে আপনি বুঝতে পারবেন না। তো আপনি আপনাদের জন্য যারা হচ্ছে ভ্রমণ পিপাসু ভাইয়েরা, তাদের আপুরা, তাদের জন্য হচ্ছে 20 মিনিট টাইমস। এখন আমার পিছনে যেটা দেখতেছেন এইটা হচ্ছে জুস বার। এইখানে ভাই আপনার নিজের চোখে দেখতে পারবেন আপনার লিগিয়া কি অথেন্টিক ফ্রুট দিয়া জুস মেক করতেছে কিনা, বুঝলেন? আর কি বলবো, আসেন দেখেন, ঘুরে যান, খেয়ে যান। তারপরে আমার কমেন্ট বক্সে এসে একটু রিভিউ দিন। এই পাশে হচ্ছে
এখানে আপনার নান রুটি তৈরি হয়, special Kashmiri naan, butter naan, garlic naan, plain naan, কাবলি নান, রেশমি নান, তারপর হচ্ছে আপনার ডিপ শিক কাবাব, চিকেন হারিয়ালি কাবাব, চিকেন রেশমি কাবাব, চিকেন টিক্কা কাবাব, চিকেন বটি কাবাব, চিকেন চাপ, চিকেন চাপ মশলা, এইসব আইটেম আমাদের হয়। চিকেন শর্মা, বিফ শর্মা, এই আইটেমগুলো আমাদের এখানেই তৈরি হয়।
তো এই পাশে ছিল কাবাব সেকশন, যেখানে আপনি লাইভ দেখতে পারবেন, নিজের হাতে শিক কাবাব পোড়ায়া খাইতে পারবেন। আর এইটা হচ্ছে রেস্টুরেন্টের আউট সাইডটা, বাইরের দৃশ্যটা, যেইটা হচ্ছে সামনেই টেকেরহাটের উত্তর পাড়ের তেলের পাম্প, অপোজিটে Barishal Gate Chinese and Bangla restaurant. তো দেখতে পারতেছেন গাড়িগুলো কত সুন্দরভাবে সাজাইয়া তারা রাখছে।
স্ন্যাক্সের দোকান।
ইভেন হচ্ছে আপনার গাড়ির নিরাপত্তার জন্য এখানে সিকিউরিটি গার্ড আছে।
এক কথা এখানে ফাস্ট ফুড পাবেন, বার্গার, তারপরে শর্মা, ইটসেট্রা ইটসেট্রা।
এই পাশে হচ্ছে তাদের আরেকটা স্ন্যাক্সের দোকান।
ইভেন হচ্ছে এই দইটা কিন্তু ভাই অথেন্টিক, আমাদের জলির পাড় থেকে অর্ডার করে এই দইটা।
এক কথায় এখানে ফাস্ট ফুড পাবেন, বার্গার, তারপরে শর্মা, ইটসেকটা ইটসেকটা।
আসেন, খাইয়ে টেস্ট করেন, তারপরে হচ্ছে আমাকে একটু টোকা দিয়ে।
ইভেন হচ্ছে এই দইটা কিন্তু ভাই অথেন্টিক, আমাদের জলির পাড় থেকে অর্ডার করে এই দইটা।
আর এই ছিল কাবাব সেকশন। আমি কিন্তু এখানে নিজের হাতে কাবাব পোড়াইয়া খাইছি।
আসেন খায়া টেস্ট করেন, তারপরে হচ্ছে আমাকে একটু ইনবক্সে টোক্কা দিয়েন।
দেখতে পারতেছেন যে তাদের পরিবেশটা কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন।
আর এই ছিল কাবাব সেকশন। আমি কিন্তু এইখানে নিজের হাতে কাবাব পোড়াইয়া খাইছি।
এক কথায় ভাই আমি আসলে এত কথা আপনাদেরকে বুঝাইয়া বলতে পারতেছি না।
দেখতে পারতেছেন যে তাদের পরিবেশটা কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন।
আর তাছাড়া সবচেয়ে বড় কথা, এটা কিন্তু কোনো স্পন্সর বা প্রমোশনমূলক কোনো ভিডিও না ভাই।
এক কথায় ভাই আমি আসলে এত কথা আপনাদেরকে বুঝিয়ে বলতে পারতেছি না।
আমি আসছিলাম ফ্যামিলি মেম্বারদের নিয়ে খাওয়া দাওয়া করছি, করার পর হচ্ছে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করছি।
আর তাছাড়া সবচেয়ে বড় কথা, এটা কিন্তু কোনো স্পন্সর বা প্রমোশনমূলক কোনো ভিডিও না ভাই।
আর এটা ছিল ভিতরের জায়গাটা, যেখানে আপনার বন্ধু বান্ধব নিয়ে এসে বসতে পারবেন, আড্ডা দিতে পারবেন।
আমি আসছিলাম ফ্যামিলি মেম্বারদের নিয়ে খাওয়া দাওয়া করছি, করার পর হচ্ছে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করছি।
এখন আমরা যাব ওয়াশরুমটা দেখতে।
আর এটা ছিল ভিতরের জায়গাটা, যেখানে আপনার বন্ধু বান্ধব ফ্রেন্ডদের নিয়ে এসে বসতে পারবেন, আড্ডা দিতে পারবেন।
ওয়াশরুমটা দেখেন ভাই কি পরিমাণ নিট অ্যান্ড ক্লিন। এইখানে প্রায় 150 কর্মচারী কাজ করে ভাই। আমার পেজের নাম বললে কিন্তু আপনাদের জন্য বিশাল ডিসকাউন্ট আছে।
এখন আমরা যাব ওয়াশরুমটা দেখতে। ওয়াশরুমটা দেখেন ভাই কি পরিমাণ নিট অ্যান্ড ক্লিন।
আসবেন, ঘুরে যাবেন, খেয়ে যাবেন। Thanks for watching.
এইখানে প্রায় 150 জন কর্মচারী কাজ করে ভাই।
আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। Tata, bye.
আমার পেজের নাম বললে কিন্তু আপনাদের জন্য বিশাল ডিসকাউন্ট আছে। আসবেন, ঘুরে যাবেন, খেয়ে যাবেন। Thanks for watching. আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। Tata, bye.